সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য থাকছে স্বাভাবিক সংখ্যা। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সবারই এই আলোচনাটি শোনা উচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সংখ্যা এবং অঙ্ক সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকলে অঙ্ক করবে কিভাবে, তাই না? তাহলে শুরু করার আগেই নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কমেন্টস করবে, বেশি বেশি কমেন্টস করবে। চলো তাহলে শুরু করি। আমি কাজী nur haiul Hossain, Nurtaj টিউটোরিয়ালস 9 আমার YouTube channel. Welcome to my channel, please subscribe. আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের পরিচয় নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ের মূল বিষয়বস্তু হল সংখ্যার ধারণা এবং এর বিভিন্ন প্রকারভেদ। শিক্ষার্থীদের অঙ্কপাতন, দেশীয় ও আন্তর্জাতিক গণনা পদ্ধতি, মৌলিক ও যৌগিক সংখ্যার মতো বিষয়গুলির সঙ্গে পরিচয় করানো হবে। এখানে বলা হয়েছে কিভাবে প্রাচীনকালে মানুষ গণনার প্রয়োজনীয়তা থেকে সংখ্যার ধারণা লাভ করে। যে সংখ্যাগুলো গণনার কাজে ব্যবহৃত হয় তাদের স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার বলা হয়, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ইত্যাদি। অধ্যায়ের শুরুতে স্বাভাবিক সংখ্যার ধারণা দেওয়া হয়েছে। প্রাচীনকালে মানুষ কিভাবে বিভিন্ন বস্তু গণনার প্রয়োজনীয়তা অনুভব করে এবং তা থেকে কিভাবে সংখ্যার জন্ম হয় সেই বিষয়ে একটি ভূমিকা রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 0 এই 10টি প্রতীক ব্যবহার করে সংখ্যা তৈরি ও প্রকাশ করার পদ্ধতি হলো অঙ্কপাতন বা অঙ্ক সাজানো। এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা গণনাকারী সংখ্যা বলা হয়। এই অধ্যায়ের পাঠ শেষে তোমরা যে বিষয়গুলো জানতে পারবে, অঙ্কপাতনের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে, দেশীয় আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যা পড়তে ও লিখতে পারবে, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে, বিভাজ্যতার নিয়ম ব্যাখ্যা করতে পারবে এবং 2, 3, 4, 5, 9 দ্বারা বিভাজ্যতা যাচাই করতে পারবে। স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করতে পারবে। মনে রাখবে, গরিষ্ঠ মানে সবচেয়ে বড় এবং লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট সংখ্যা। ভগ্নাংশ দশমিক ভগ্নাংশের সরলীকরণ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। অধ্যায়ে আরো আলোচনা করা হয়েছে সংখ্যার স্থানীয় মান নিয়ে, যেমন 333 সংখ্যাটিতে ডান দিক থেকে প্রথম তিনের স্থানীয় মান 3, দ্বিতীয় তিনের স্থানীয় মান 30 এবং তৃতীয় তিনের স্থানীয় মান 300। প্রতিটি অঙ্কের নিজস্ব মান ও তার অবস্থানের উপর ভিত্তি করে সংখ্যার মান নির্ণয় করা হয়। ডান দিক থেকে মানে এই 3 থেকে এদিকে, তোমরা যাকে বলো উল্টা দিকে, উল্টা দিকে। অঙ্কপাতন সংখ্যা লেখার জন্য যে 10টি প্রতীক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0 ব্যবহার করা হয় সেগুলোর কথা বলা হয়েছে। প্রথম 9টি সংখ্যাকে সার্থক অঙ্ক এবং শেষেরটিকে 0 বলা হয়। স্থানীয় মান কোন সংখ্যায় ব্যবহৃত অঙ্কের মান তার অবস্থানের উপর নির্ভর করে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9কে স্বাভাবিক অঙ্ক বলে এবং 0 হচ্ছে শূন্যকে অঙ্ক বলা হয় না, শূন্য হচ্ছে অস্বাভাবিক অঙ্ক।
একটি উদাহরণ দিয়ে বিষয়টি বোঝানো হয়েছে, যেমন 333 সংখ্যাটিতে ডান দিকের প্রথম তিনের স্থানীয় মান 3, কিন্তু মাঝের তিনের স্থানীয় মান 30 এবং বাম দিকের তিনের স্থানীয় মান 300। অর্থাৎ কোনো অঙ্ক ডান দিক থেকে বাম দিকে সরে গেলে তার মান 10 গুণ করে বৃদ্ধি পায়, তাই একে 10 গুণোত্তর সংখ্যা বলে। সার সংক্ষেপে এই পৃষ্ঠাগুলো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সংখ্যার প্রাথমিক ধারণা, সংখ্যা লিখন পদ্ধতি, বিভিন্ন প্রকার সংখ্যা এবং তাদের গাণিতিক ব্যবহার সম্পর্কে পরিচিত করে। গণিতে অঙ্ক হলো সংখ্যা লেখার জন্য ব্যবহৃত প্রতীক বা চিহ্ন। সহজ কথায় সংখ্যা তৈরি করার জন্য যে মৌলিক চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোই অঙ্ক। দশমিক সংখ্যা পদ্ধতিতে মোট 10টি অঙ্ক আছে, সেগুলো হলো 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9। এই 10টি অঙ্ক ব্যবহার করেই ছোট বড় সমস্ত সংখ্যা তৈরি করা হয়। অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য। ডিজিট অঙ্ক হলো সংখ্যা গঠনের একক, অনেকটা ভাষার অক্ষরের মতো, যেমন 5 একটি অঙ্ক, 7 একটি অঙ্ক। ডিজিট অর্থ আঙুলের অগ্রভাগ, আর এই ডিজিট দ্বারাই অঙ্ক লেখা হয় বা কম্পিউটার বা ল্যাপটপ, মোবাইলের ডিজিট চেপে এই অঙ্ক লেখা যায়। এই ডিজিট মানে হচ্ছে আঙুলের অগ্রভাগ, সেখান থেকেই এই শব্দটি উৎপত্তি এবং এখন এটাকে আমরা বলি অঙ্ক। সংখ্যা নাম্বার, এক বা একাধিক অঙ্ক মিলে যখন কোনো পরিমাণ বা মান প্রকাশ করে তখন তাকে সংখ্যা বলে। যেমন 5 একটি সংখ্যা, আবার 57 একটি সংখ্যা, যেখানে দুটি অঙ্ক 5 এবং 7 আছে। কোনো অঙ্কের পরে যদি কোনো একক বসে, যেমন টাকা, কেজি, মিলিমিটার, কিলোমিটার, তাহলে সেটা আর অঙ্ক থাকে না, সেটা হয়ে যায় সংখ্যা। সুতরাং বলা যায় সকল অঙ্কই সংখ্যা, কিন্তু সকল সংখ্যা কিন্তু অঙ্ক নয়। যেমন 125 একটি 3 অঙ্কের সংখ্যা, এটাকে আর অঙ্ক বলা যাবে, 125কে অঙ্ক বলা যাবে না, কিন্তু 1, 2 ও 5কে আলাদা আলাদাভাবে অঙ্ক বলা যাবে, কিন্তু এটি একটি একক অঙ্ক নয়। অঙ্ক কি? গণিতে অঙ্ক কাকে বলে? সংখ্যা ও অঙ্কের মধ্যে পার্থক্য। সংখ্যা হলো একটি গাণিতিক ধারণা যা গণনা, পরিমাপ এবং ক্রম নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়। সহজ কথায় কোনো কিছু কি পরিমাণে আছে বা কতগুলো আছে তা প্রকাশ করার জন্য যে প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে সংখ্যা বলে। সংখ্যা মূলত একটি ধারণা যাকে আমরা বিভিন্ন প্রতীক বা অঙ্ক ডিজিট ব্যবহার করে লিখে প্রকাশ করি। যেমন 5 একটি সংখ্যা যাকে আমরা 5 প্রতীক দিয়ে লিখি। সংখ্যার প্রধান কাজ গণনা করা, কোনো নির্দিষ্ট সেটে কতগুলো বস্তু আছে তা গণনা, যেমন 5টি আপেল। পরিমাপ করা, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা, যেমন 2 লিটার দুধ ও 3 কিলোমিটার রাস্তা। ক্রম বা অবস্থান বোঝানো, কোনো তালিকায় একটি বস্তুর অবস্থান নির্দেশ করা, যেমন তৃতীয় স্থান। সংখ্যা কিভাবে তৈরি হয়? সংখ্যা তৈরি হয় অঙ্ক ব্যবহার করে। দশমিক পদ্ধতিতে আমাদের 10টি অঙ্ক আছে, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9। এই অঙ্কগুলো এককভাবে বা পাশাপাশি বসে বিভিন্ন সংখ্যা তৈরি করে। এক অঙ্কের সংখ্যা যেমন 7 একটি সংখ্যা, একাধিক অঙ্কের সংখ্যা যেমন 7 5 একটি সংখ্যা, অর্থাৎ 75, যা 7 এবং 5 এই দুটি অঙ্ক দিয়ে গঠিত। সংখ্যার প্রকারভেদ। গণিতে বিভিন্ন ধরনের সংখ্যা রয়েছে। কিছু প্রধান প্রকার হলো স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বারস, গণনার জন্য ব্যবহৃত হয় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। পূর্ণ সংখ্যা সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা এবং শূন্য, যেমন -3, -2, -1, 0।
1 2 3, অর্থাৎ এখানে -3 আগে ডট ডট আছে, অর্থাৎ অসংখ্য, অসীম। আবার -1 এর পরে 0, 0 সংখ্যাটি ধনাত্মক না ঋণাত্মক না। তারপরে 0-র পরে শুরু হয়েছে 1 ধনাত্মক, অর্থাৎ এটা plus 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 dot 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 মানে অপরিসীম। তাহলে স্বাভাবিক সংখ্যা হচ্ছে একটি অসীম সংখ্যার সেট। শূন্য কিভাবে একটি সংখ্যা? মনে করো এই আমার রুমে শূন্যটি পাখি আছে, মানে একটিও পাখি নাই, অর্থাৎ শূন্য একটি সংখ্যা। একটিও পাখি নাই বোঝাতে এই শূন্য ব্যবহার করেছি। মূলদ সংখ্যা, রেশনাল নাম্বারস, অর্থাৎ আনুপাতিক নাম্বার, রেশনাল নাম্বার মানে যার অনুপাত আছে, যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেমন 1/2। এখানে এই 1/2 এর প্রথম সংখ্যা বা পূর্ব রাশি হচ্ছে 1 এবং দ্বিতীয় সংখ্যা বা উত্তর রাশি হচ্ছে 2। এটি একটি অনুপাত। 3/4, 5 বা 5 বাই বাই সরি এখানে 5/2 ইত্যাদি। অমূলদ সংখ্যা, ইরেশনাল নাম্বারস, যেটাকে অনুপাতে দেখানো যায় না, যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, যেমন পাই √2, অর্থাৎ √2 এর বর্গমূল করতে গেলে দশমিক আসবে। যেসব সংখ্যার রুট করতে গেলে তার মান দশমিকে আসবে সেগুলোই হচ্ছে ইরেশনাল নাম্বার, অর্থাৎ অমূলদ সংখ্যা, যার ভগ্নাংশ হয় না বা অনুপাতে প্রকাশ করা যায় না। সুতরাং সংখ্যা হলো একটি বিমূর্ত ধারণা যা পরিমাণ বা ক্রম বোঝায়, এবং অঙ্ক হলো সেই ধারণাটিকে লিখে প্রকাশ করার প্রতীক। বিমূর্ত মানে যার কোনো আকৃতি নাই, যার কোনো রূপ বা চেহারা নাই, একটা কাল্পনিক বিষয় হচ্ছে সংখ্যা। তাকে প্রকাশ করতে হলে অঙ্ক প্রয়োজন, অঙ্ক না হলে সংখ্যা লেখা সম্ভব নয়। অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য সহজভাবে তুলে ধরি চলো। যদিও আমরা প্রায়ই এই দুটি শব্দ অদল বদল করে ব্যবহার করি, গণিতের ভাষায় এদের মধ্যে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। মূল পার্থক্য হলো অঙ্ক হলো প্রতীক বা চিহ্ন, আর সংখ্যা হলো সেই প্রতীক দ্বারা প্রকাশিত ধারণা বা মান। আরো সহজভাবে বললে ভাষার অক্ষর এর সাথে অঙ্ককে এবং শব্দ এর সাথে সংখ্যাকে তুলনা করা যেতে পারে। বৈশিষ্ট্য অঙ্ক সংখ্যা। সংজ্ঞা, সংখ্যা লেখার জন্য ব্যবহৃত মৌলিক প্রতীক বা চিহ্ন। এক বা একাধিক অঙ্ক দ্বারা গঠিত গাণিতিক মান যা পরিমাণ বা গণনা প্রকাশ করে তাকে সংখ্যা বলে। সংখ্যা লেখার জন্য ব্যবহৃত মৌলিক প্রতীক বা চিহ্ন হচ্ছে অঙ্ক। উদাহরণ 0 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে অঙ্ক। আর 7 45 305 -12 2.5 ইত্যাদি হচ্ছে সংখ্যা। সংখ্যা অঙ্ক সীমিত, সংখ্যা অসংখ্য, বিভিন্ন রকমের সংখ্যা, আর অঙ্ক হচ্ছে সীমিত। তার মানে 10টি অঙ্ক, দশমিক পদ্ধতিতে মাত্র 10টি অঙ্ক আছে। সংখ্যা অসীম, অঙ্ক ব্যবহার করে যত খুশি তত সংখ্যা তৈরি করা যায়। নির্ভরশীলতা, অঙ্ক স্বাধীন এবং মৌলিক চিহ্ন। সংখ্যা অঙ্কের উপর নির্ভরশীল, অঙ্ক ছাড়া সংখ্যা লেখা যায় না। সম্পর্ক, সকল অঙ্কই একটি সংখ্যা, যেমন 5 একটি অঙ্ক এবং এটি 5 এর মান প্রকাশ করে, তাই এটি একটি সংখ্যাও। তোমরা দেখেছো 333-এ 3-এর মান, ডান দিক থেকে প্রথম 3-এর মান 3, তারপরে দ্বিতীয় 3-এর মান 30, তারপরে তৃতীয় 3-এর মান 300। অঙ্ক যখন সংখ্যায় ব্যবহৃত হয় তখন সেই অঙ্কের স্থানীয় মান রয়েছে, যাকে আমরা গুণোত্তর ধারা বলেছি, যাকে আমরা 10 গুণোত্তর ধারা বলেছি। সকল সংখ্যা অঙ্ক নয়, যেমন 45 একটি সংখ্যা, কিন্তু এটি কোনো একক অঙ্ক নয়, এটি 4 এবং 5 এই দুটি অঙ্ক নিয়ে গঠিত।
একটি উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করা যাক। সংখ্যাটি হলো 245, 245। এই সংখ্যাটি একটি নির্দিষ্ট পরিমাণ বা মান বোঝাচ্ছে। এই সংখ্যাটি তৈরি করতে তিনটি অঙ্ক ব্যবহার করা হয়েছে, 2, 4 এবং 5। সুতরাং অঙ্ক হলো সংখ্যা তৈরির একক, ঠিক যেমন অক্ষর দিয়ে শব্দ তৈরি করা হয়। Effortless style and elegant looks for you. Know first who you are and then adapt yourself accordingly. We look forward to seeing you again. Come to my channel again. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবে। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো, উপকৃত হবে। বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিশ চলে যাবে। কোথাও কোনো সমস্যা হলে, অর্থাৎ বুঝতে না পারলে কমেন্টস করে জানাবে, আমি জবাব দিব। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।